আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ বিদেশের বন্ধুগণ, যে যেখান থেকে দেখবেন, শুনতেছেন, শুনবেন, সকলের কাছেই হৃদয়ের গভীর থেকে দোয়া চাই, আমার এই বড় সাহেবজাদা আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক। বলো আব্বু, পড়া বলো।
বাবা, দাদা, দাদা, বাবা, দাদা, বাবা।
মাশাআল্লাহ, আবার বলো।
বাবা, দাদা, বাবা, বাবা, দাদা, বাবা।
আল্লাহ তাআলার কাছে সকলেই দোয়া করবেন। তার শ্রবণ শক্তির মধ্যে সমস্যা ছিল। Dhaka cantonment CI centre MS হসপিটালে ডাক্তার ইফতিখারুল আলম স্যার এবং ডাক্তার সিরাজ ইসলাম স্যারের সমন্বয় অপারেশনের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে শ্রবণ শক্তি দান করেছে। আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ সুস্থতার সহিত জীবনটা সুখময় শান্তিময় জীবন কাটাইতে পারে, সেই দোয়া সকলেই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।